আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখনকার বিশেষ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ঈদের সরকারি ছুটি শুরুর আগেই বেতন বোনাস দেওয়ার সিদ্ধান্ত। এখন জানিয়ে দিচ্ছি বিস্তারিত। পবিত্র ঈদুল আজহার সরকারি ছুটি শুরুর পূর্বেই গার্মেন্টস সহ সকল সেক্টরের শ্রমিকদের উৎসব ভাতাসহ বেতন পরিশোধ করা হবে। বুধবার রাজধানীর শ্রম ভবনের সভাকক্ষে ১৮তম সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী এবং ত্রিপক্ষীয় পরামর্শ পরিষদের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে এক প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে প্রতিমন্ত্রী বলেন, ঈদের পূর্বে কোনো শ্রমিক ছাঁটাই বা কারখানাগুলো লে অফ করা যাবে না। শ্রমিকদের ঈদের ছুটি যাতে দীর্ঘ ও স্বস্তিদায়ক হয় এ বিষয়ে মালিক ও শ্রমিকের মধ্যে আলোচনা ও সম্মতির ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরও বলেন, সরকার, শ্রমিক ও মালিক পক্ষের সম্মিলিত প্রচেষ্টায় শ্রমিকদের সমস্যা নিরসন সম্ভব হয়েছে। রেশনিং ব্যবস্থা চালুর ব্যাপারে প্রচেষ্টা অব্যাহত রয়েছে। দর্শক, এর সাথে শেষ হচ্ছে গার্মেন্টস শ্রমিক সহ সকল শ্রমিকদের বেতন বোনাস সহ অন্যান্য সুযোগ সুবিধা সংক্রান্ত বিশেষ খবর। পরবর্তী খবরের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এতক্ষণ সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ।